তো আজকের ভিডিওটা হচ্ছে সন্ধ্যা থেকে শুরু, তার কারণ সন্ধ্যাবেলায় আজকে মাছগুলো ধরে ফিরেছে, এই মাত্র ফিরল। আর তারপরে এখানে মাছ ভাগ শুরু হয়ে গেছে। অন্যান্য দিনের থেকে আজকে চিংড়ি মাছটা বেশি পেয়েছে। আর আজকে তিনজনে মাছ ধরতে গিয়েছিল, প্রায় 3 কেজি মতো মাছ পেয়েছে। তাহলে সবার তো 1 কেজি করে ভাগ হবেই। তো দেখুন আজকে চিংড়ি মাছগুলো দেখে কী যে ভালো লাগছে, অনেকগুলো করে চিংড়ি মাছ পেয়েছে তো তাই। চিংড়ি মাছের দাঁড়াগুলোও তো কত বড় বড়, নদীর একেবারে টাটকা তাজা চিংড়ি মাছ। আর অন্যান্য দিনের থেকে আজকে মাছ দেখার ভিড়টা অনেকটাই বেশি, তার কারণ আজকে একটু বেশি মাছ পড়েছে তো তাই। আর বিশেষ করে চিংড়ি মাছটা, আজকে চিংড়ি মাছটা অনেকটাই বেশি হয়েছে, তাই সেই কারণে সবাই আরও ছুটে দেখতে এসেছে। আর দেখুন ওই একটা বান মাছ পড়েছে। তো মাছ ভাগ শেষে এবার দেখাচ্ছি, এইগুলো হচ্ছে আমাদের ভাগের মাছ। আর মা এবার মাছগুলোকে কাটবে। আর এখানে দেখুন আমাদের পুচকেটাও মাছগুলো দেখে খুব আনন্দ পাচ্ছে, ধরার চেষ্টা করছে কিন্তু ধরতে পারছে না।
কোথায় যাচ্ছ তুমি? তুমি কাদের বাড়ি যাবে? মা বেরিয়ে পড়েছে কুটুম বাড়ি। কোথায় যাচ্ছ? মেয়ের বাড়ি। ওর দিদি বাড়ি যাচ্ছে।
আর মা এখন চলে যাচ্ছে আমার মেজদির বাড়ি। তো মা যাচ্ছে, থাকবে না, চলে আসবে বিকেলবেলা। আর মা শুধু একাই যাচ্ছে না, বাবা যাচ্ছে আর তার সাথে আমাদের পুচকুটাও যাচ্ছে। আমার মা বাপি যেখানেই যায় ও যাওয়ার জন্য সেখানে বায়না করে, তাই ওকে নিয়ে যেতে হয়। আর আরও নিয়ে যায়, তার কারণ হচ্ছে সকালে গিয়ে বিকেলে চলে আসবে তাই। আর ও তো এখনও বাচ্চা, রাত্রিবেলা মাকে ছাড়া থাকবে না, তার কারণ দিনের বেলা হয়তো থেকে যেতে পারে, এখনও তো সেভাবে বড় হয়নি।
বল বিকালে চলে আসবে।
টাটা।
এ যাচ্ছে রে।
মাছগুলো।
তিনটে মানুষ বাড়ি থেকে চলে গেল, বাড়িটা ফাঁকা ফাঁকা, তাই মনটা একটু খারাপ লাগছে। আর বিশেষ করে মা বাড়িতে না থাকলে আরোই যেন বেশি ফাঁকা লাগে। আর আজকে আমি ট্রাই করতে চলেছি চিংড়ি ভাপা। এই প্রথমবার করব চিংড়ি ভাপা। কি কেমনভাবে করছি তো দেখতে থাকুন, জানি না কেমন হবে, প্রথমবার ট্রাই করছি। আর এতে কী কী মশলা মাখাচ্ছি একটু দেখে নিন, আর কীভাবে বা ভাপাটা করছি সেটাও দেখুন। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেব লবণ, এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো। অর্থাৎ মাছটা যেহেতু আমি আগে থেকে মাখিয়ে রাখিনি, প্রথমে লবণ তারপরে হলুদ গুঁড়ো দিয়ে, আর এরপরে আরও কিছু দেব, একবারে সেটাকে মাখাবো। একটুখানি দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিমাণটা অল্প করে দিলাম, তার কারণ খুব বেশি ঝাল হওয়াটাও ভালো না, যেহেতু এটা চিংড়ি মাছ ভাপা। তো যে যেরকম পরিমাণ খায় অবশ্যই দিতে পারেন। আর এবার দিচ্ছি একটু জিরের গুঁড়ো। তারপরে তো এখানে বাটিতে বেটে রাখা আছে সর্ষে বাটা। সর্ষে বাটাটা ভালো করে বেটে রাখা ছিল, এটা আমি ছেঁকে নিয়েছি, সেই কারণে ব্যাটারটা এত সুন্দর লাগছে। আর এরপরে দেব পোস্ত বাটা। এখানে বেটে রাখা পোস্তটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর সবটা একসাথে মাখাবো। তো আপনারা কে কে চিংড়ি ভাপা করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আমি ওই প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে, কেমন হচ্ছে বা কেমন টেস্ট লাগে, অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো ভিডিও শেষে। আমার এটা মাখানো হয়ে গেছে প্রায়, এখনও একটা জিনিস দিতে বাকি আছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। সর্ষে পোস্তর সাথে সর্ষের তেলটা দিলে তবেই কিন্তু ভালো লাগবে। এটার সাথেও এবার ভালো করে এটা মাখিয়ে নিলাম। আর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর দিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢেকে দিচ্ছি।
এবার এটাকে ভাপাতে দিতে হবে, তার জন্য এখানে কড়াইতে দিয়ে দিয়েছি জল, আর এরপরে একটা
আর এর মধ্যে দিয়ে দিলাম একটা রিং, তার কারণ এর ওপরেই টিফিনটাকে বসাতে হবে। জলেতে টিফিনটা যাতে ডুবে না যায় সেই কারণে এর ওপরে টিফিনটা দিলাম। এবার একটা থালা দিয়ে ওপর থেকে ঢেকে দেব, যাতে ভাপটা বাইরে বেরোতে না পারে। এটা ভাপানো হয়ে যাওয়ার পরে ঢাকা অবস্থায় রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পরে এটা এবার খুলব, দেখি চিংড়িটা কেমন হয়েছে। বাহ, এখানে দেখতে তো খুব সুন্দর লাগছে। এবার খেয়ে দেখব কেমন টেস্ট হয়েছে। চলুন এবার তাহলে ভাতের সাথে নিয়ে নিই। এখানে অনেকগুলি চিংড়ি মাছ আছে, তো আমি এখানে দুটো নিচ্ছি। আর এবেলাতে মা বাবা বাড়িতে নেই, তারা রাত্রে খাবে, তাদের জন্য রেখে দিতে হবে। বাকি সব রান্না বৌদি করেছিল আর চিংড়ি ভাপাটা আমি করলাম। তো এবার টেস্ট করার পালা, এবার আমি খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। বাহ, খেতে তো খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন কেমন হয়েছে। ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে।